আলহামদুলিল্লাহ। বলেন আপনার আপনার কি আপনার কি মনে হতেছে এখন নিজের কাছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভালো লাগতেছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে এই যে রুগীরা বয়স্ক, এটা হবেই। এখন এই পুনর্বাসন করতে হবে। আমরা কি করি, কেবল ডাক্তার সাহেবদের কাছে গিয়ে বলে আমাদের কিছু ওষুধ লিখে দেন, ব্যথার ওষুধ খেয়ে লিভার কিডনি শেষ, সব শেষ, হাত পা পানি আসে। আর ঔষধ চিকিৎসার অংশ, কিন্তু সবসময় শুধু ওষুধের চিকিৎসার অংশ না, পুনর্বাসন ও রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি চিকিৎসাটা একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে। আমরা দীর্ঘদিন ব্যথা বেদনা প্যারালাইসিস নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ বছর বাংলাদেশ মেডিকেল কলেজে শিক্ষকতা, এখন ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্সে শিক্ষকতা করছি, পাশাপাশি ডিপিআরসিতে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের এই যে সিনিয়র সিটিজেন বাংলাদেশের রানু বেগম, বয়স ফিফটি, কুমিল্লা জেলার রুগী, পাশে ওনার ছেলে উনি আছেন আমাদের এখানে। উনি কি সমস্যা নিয়ে আসছেন সেটা আমরা ডায়াগনোসিস করেছি, লিখে রেখেছি। উনি পুরো মেরুদণ্ডটা মাল্টিপল লেভেল PLID ছিল, মেরুদণ্ডের হাড় ক্ষয় ছিল, যেটা আমরা বলি স্পন্ডালোসিস, এবং ওনার ডায়াবেটিসের পুরাতন কেস এবং থাইরয়েডের সমস্যা ভুগছিলেন, আর হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস বোথ নি। এই যে ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট। এবং উনি উচ্চ রক্তচাপ এবং অ্যালার্জিক জনিত এনাদার ডিজিজ ডিসঅর্ডার ভুগছিলেন। একটা মানুষ অনেকগুলো রোগে ভুগতে পারে, কিন্তু আমাদের কাছে উনি যে সমস্যাটা নিয়ে আসছিলেন তেরো ছয় দুই হাজার পঁচিশ ওই তারিখে উনি কোমর ব্যথা, ব্যথা পায়ের দিকে যেত, তারপরে হচ্ছে হাঁটা চলাফেরা কষ্ট হতো, জোড়ায় জোড়ায় ব্যথা, বসে থাকতে পারতেন না অনেকক্ষণ, ঘাড় ব্যথা, হাতে ব্যথা, এই সকল সমস্যা নিয়ে আসছিল। নাকি ঠিক আছে আমার কথা?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি সহজ করে দিয়েছি। মানে একটা রুগী দেখেন, এই যে সিনিয়র সিটিজেন এবং একজন মহিলা, মহিলাদের এই রোগগুলো বেশি হয়, এই বাত ব্যথা বেদনা আর্থ্রাইটিস, এর মূল কারণ হচ্ছে হরমোনাল প্রবলেম। এবং আমাদের মা বোনদের যে প্রবলেমটা হচ্ছে, ওনার পারিবারিক কাজ অনেক বেশি করে, ঘরের কাজ করে, সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করে, ঝাড়ুর কাজ করা, পাক শাকের কাজ, শুধু কেবল কাজ, আবার নিচে বসে থাকা, সামনে ঝুঁকে থাকা। পাশাপাশি ওনাদের একটা বয়স হলে হরমোনাল ডেফিসিয়েন্সি হয়, হাড় ক্ষয় হয়ে যায়, ওনাদের এই প্রবলেমটা বেশি সবচেয়ে। পুরুষদের হয় কম, বাট এবং ওনারা আমাদের মতো এত মানে হাঁটা চলাফেরা কম করে, ওনারা ছোট ছোট কাজ করে, ছোট ছোট রোগ বানিয়ে বিছানায় পড়ে থাকে। তো আমরা আজকে শুনবো এই কয়দিনে এখন রুগীর বর্তমান কি অবস্থা। আমি তো অলরেডি বললাম সমস্যাগুলো, তারপরও রুগী যদি বলে এবং রুগীর ছেলে যদি বলেন, বলেন আপনার মার ব্যাপারে আপনার কি সমস্যা ছিল, আপনি আগে বলেন, তারপর রুগীর কাছ থেকে শুনবো। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম সৌদি আরব। আমি শফিউল্লাহ স্যার প্রধান স্যারের সাথে আমার যোগাযোগ হয়েছিল এবং কি ফেসবুকে। তখনই আমার সাথে একটা আত্মবিশ্বাস ছিল যে আমি ডিআরপিসিতে আমার আম্মুকে নিয়ে ভর্তি করাবো। আমার আমার দীর্ঘদিন বাত যাবতীয় রোগ ভুগছে, উনি হাড় ক্ষয় হয়ে গেছে, হাঁটুর হাড় বা মাজার হাড় ক্ষয় হয়ে গেছে। এখন আল্লাহ আল্লাহ রহমতে আমি আজকে প্রায় তেইশ চব্বিশ দিনের ভিতরে পরিপূর্ণতা সুস্থতা লাভ করেছে আমার আম্মু।
কমফোর্টেবল ফিল করতে আছে। হাঁটা চলাফেরার ভিতরে বা হাতের ভিতরে যে ব্যথাগুলো আছে ওই ব্যথাগুলা নিরামিষ হয়ে গেছে, বা উঠতে সমস্যা বা চলাফেরা করতে সমস্যা, এখন নিজে নিজে বসতে পারে, নিজে নিজে উঠতে পারে, যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ আল্লাহ দরবার লাখ শুকুর আমার আমার সুস্থতা ফিল করতে আছে।
আলহামদুলিল্লাহ। বলেন আপনার আপনার কি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কি মনে হতেছে এখন নিজের কাছে?
আমার ভালো লাগতেছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে এই যে রুগীরা বয়স্ক, এটা হবেই। এখন এই পুনর্বাসন করতে হবে। আমরা কি করি, কেবল ডাক্তার সাহেবদের কাছে গিয়ে বলে আমাদের কিছু ওষুধ লিখে দেন, ব্যথার ওষুধ খেয়ে লিভার কিডনি শেষ, সব শেষ, হাত পা পানি আসে। আর ঔষধ চিকিৎসার অংশ, কিন্তু সবসময় শুধু ওষুধের চিকিৎসার অংশ না, পুনর্বাসন ও রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি চিকিৎসাটা একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি, যেটা আমরা এই রুগীকে এখানে রেখে করেছি আলহামদুলিল্লাহ। এবং এই রোগের এটি চিকিৎসা সারা উন্নত বিশ্ব বয়স হলেই এই জাতীয় পুনর্বাসন ফিজিওথেরাপি দিয়ে ওনারা থাকার চেষ্টা করে। ব্যথার ওষুধ যত কম খাওয়া যায় ততই বেটার। এবং আরেকটা কথা বলি, আমাদের কিন্তু এডুকেশন দরকার। এডুকেশন মানে আপনার এই বয়সে উনি কি করবে, এখন উনি ভালো হয়ে গেল, গিয়ে আবার পাকশাক শুরু করলো, সামনে ঝুঁকে ঝুঁকা ঝাড়ু দেওয়া শুরু করলো, অনেক কিছু করলো, এটা করা যাবে না। তদারকি করবে, হাঁটবে, চলবে, ফিরবে, সবই করবে, ভারী কাজ কমিয়ে ফেলবে। এই বয়সে সাঁতার কাটা দরকার। আমাদের এই পরিবেশ নাই বাংলাদেশে, পুকুর যা আছে সব ভরাট করে ফেলছেন আপনারা। মাছ চাষ করেন ভালো কথা, ঢুকতে নামতে দেন না, এগুলা চেঞ্জ করতে হবে। সাঁতারের জন্য আলাদা পুকুর রাখতে হবে, মাছের জন্য আলাদা, ভরাট বন্ধ করতে হবে, বিল্ডিং করা বন্ধ রাখতে হবে। সবাই কেবল বিল্ডিং করতেছে। বিল্ডিং তিন বাই থাকলে তিন বাই মিলে একটা বিল্ডিং করবেন, তিন বাই একটা বিল্ডিং এ থাকবেন, তাহলে বাকি জায়গাগুলা
সমাজত
কিসে দিকে
রাখা রাখা যাবে না।
রাখা জি জি না,
পুকুর ভরাটের দরকার হইব। আমরা ছোটকালে প্রচুর সাঁতার কাটতাম, আমার মাও কাটতো দেখতাম, আমার বোনরা কাটতো, কিন্তু এখন আর সেটা নাই।
আমার শাশুড়ি অনকাড়ে,
আগে এখন কাটে মাশাআল্লাহ। ওনার শাশুড়ি ওনার থেকে তো অবশ্যই বয়স বেশি,
আমার
জি অনেক বড়, অনেক
অনেক বড় না?
আমার শাশুড়ি অনকাড়ে।
অনেক, জি অনেক।
হ্যাঁ ভালো আছে মোটামুটি
হ্যাঁ
হ্যাঁ, নয়টা ছেলে, নয়টা
মাশাআল্লাহ। দেখছেন এই যে আমার রোগী যে বললো, এটাই study, this is research, this is
নয়টা ছেলে অন সাঁতার কাটতারে, অন ফুয়ের নামে গুছো করে উড়ে, আমি ওর তারি না
হ্যাঁ, এই পরিবেশটা আবার আপনারা করবেন, পুকুরগুলা নষ্ট করবেন না, মা বোনদের জন্য আলাদা পরিবেশ করে দিবেন যেন ওনারা সাঁতার কাটতে পারে। আগের সেই সকাল দুপুরের মধ্যে যে ঝাপাঝাপি পুকুরে, এটা তৈরি করতে হবে। না হলে এই রুগী ধরেন চিকিৎসা নিল, গিয়ে ব্যায়াম করলো না, আবার উল্টাপাল্টা কাজ করলো, পুকুরে নামলো না, সাঁতার কাটলো না, কল চাপলো, আর ঝর্ণা সাইরা গোসল করলো, আবার যেই লাউ হেই কদু হয়ে যাবে।
গোসল করলো।
এগুলা মেনটেন করতে হবে, হাঁটতে হবে, আর হাঁটা দরকার, হাঁটতে হবে, ভালো খাবার খাইতে হবে। আর সংসারের বর্তমান সাবি কার কাছে যাইব?
সংসারের চাবিটা এখন কার কাছে দিতে হইব?
কি বউর কাছে।
বউর কাছে দিতে হইব। কথা ক্লিয়ার? এখন তার কাজ হইছে তদারকি করা, সংসার খোঁজ খবর না, বউরা ঠিক মতো কাম কাজ করে কিনা খোঁজ খবর নেয় কিনা, নাকি আর হাঁটা চলাফেরা করা।
হ্যাঁ।
নিজেই যদি গিয়ে শুরু করে দেয় হইব? এক বয়সে তাই বউ ছিল না ছিল না।
অবশ্যই।
হ্যাঁ, জিনিসটা আমাদের বুঝতে হবে। আমরা চাই সিনিয়র সিটিজেনরা ভালো থাকুক, সুস্থ থাকুক, ওনাদের পেরেশানি কমায় দেয়া, আমাদের ইয়াংদের কাছে দায়িত্ব দিতে হবে। বুঝাইতে পারছি কথা?
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনার কিছু বলবেন না তো?
না,
আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
ডিপিআরসি limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।